নমস্কার, জল মাটি জীবনচক্র চ্যানেল থেকে আমি ভোলানাথ ঘোষ। আমার সেই গত বছর শীতকালীন লাগানো বেগুন গাছগুলোতে এবার বর্ষায় জল পেয়ে এবার বেগুনগুলো বড় হতে শুরু করেছে। তো আমার সেই পুরোনো গাছ, বর্ষা লাগানো নয়, সেই বেগুনগুলোকে এখন তুলছি। বেগুন নিয়ে আমার অনেক ভিডিও রয়েছে, সেখানে দেখতে পাবেন। প্রচণ্ড গরমে বেগুনে অনেক পোকার উৎপাত ছিল, সেটাই বর্ষায় খানিকটা কমেছে। বেগুন চাষ একটি এমনই একটি চাষ যেটা আপনি এখানে এর পরিচর্যা করতে পারলে আপনাকে ফলনে ভরিয়ে দেবে। এই দেখুন, দু চারটে গাছ থেকে এতক্ষণে এতগুলো তুলে ফেললাম। এতগুলো দু চারটে গাছ থেকে একটা গৃহস্থ বাড়ির পক্ষে এনাফ। আর একটু ভেতরে ঢুকতে হবে, বর্ষাকাল খুব বৃষ্টি হচ্ছে। আজ জুন মাসের উনত্রিশ তারিখ, ভেতরে প্রচুর বেগুন হয়ে রয়েছে। সারা শীতকালই প্রচুর বেগুন তুলেছি। গরমের দিকে গাছগুলো একটু দুর্বল হয়ে গেছিলো, যার ফলে বেগুনের ফলনে ধাক্কা খেয়েছিল। গরমে এটা স্বাভাবিক সমস্যা। এই দেখুন, এরপরে এবার আস্তে আস্তে বেগুনগুলো বাড়তে আরম্ভ করেছে। বেগুন গাছে আপনাকে প্রতি সপ্তাহে একবার অন্তত কীটনাশক ইউজ করতেই হবে। আর প্রচণ্ড গরমে কীটনাশক ফেল করে যায়, দেখেছি দামি দামি কীটনাশক কাজ করে না। তো যাই হোক, এই বৃষ্টির জল পেরেছে পড়েছে, আবার নতুন করে অনেক ব্রাঞ্চ আসবে, ফুলের আধিক্য বাড়তে থাকবে। আজ বেশি বেগুন তুলবো না, বাড়ির প্রয়োজনে যতটুকু তোলা তুলবো। মানে যেটুকু আর কি বলার কথা, বেগুন চাষে বেগুনের গাছের খাদ্যের যোগান আপনাকে নিয়মিত করে গেলে বেগুন গাছ আপনাকে ভালো প্রফিট দেবে। আমি সপ্তাহে একদিন পরিচর্যা করি যতটুকু পারি।
এটুকু হয়েছে, বেশি তুলবো না, ভেতরে আরও অনেক বেগুন রয়েছে। তবে বেলুন বেগুনের সর্বাধিক ফলন হয় শীতকালে, প্রচুর ফুল হয়, ফল দ্রুত বড় হয়। এখানে এগুলো না, এগুলো একটু ছোট ছোট আছে, আর কয়েকটা তুলবো যতটুকু প্রয়োজন। এগুলো একটু বাড়তে দিলে ভালো হয়, মানে দুদিন থাকলে পরে অনায়াসে বেড়ে যাবে। এখন বাজারে বেগুন ষাট টাকা সত্তর টাকা করে কেজি। মানে আমি এখন মোটামুটি এক কেজি বেগুন তুলে নিলাম, ষাট টাকা সত্তর বাদিয়ে দিলাম, পঞ্চাশ টাকায় ধরি। পঞ্চাশ টাকার বেগুন এক নিমেষে তুলে নিলাম। আপনাদের দেখাবো কতটা বেগুন তুললাম। এই যে এই যতটুকু ভিডিও হলো তার মধ্যেই আমি এই বেগুনগুলোকে তুলে নিলাম। নিজেদের চাষ করা জিনিস, একটু প্রয়োজন মতো আমি সাইজের ছোটো ছোটোই তুলে নিলাম। আমার তো গাছে আরও আছে, কিন্তু ভেবে দেখুন এটা চাষের জিনিস, বাজার থেকে কেনা নয়। এই আমার বেগুনের বাগান, আরও আছে, আরও দু একটু তুলবো, কিন্তু এইটুকু বলবো চাষের জিনিস, এটা বাজার থেকে কেনা নয়। তাহলে বুঝতে পারছেন কতটা তৃপ্তি। বেগুন নিয়ে অনেক ভিডিও রয়েছে, কীভাবে কী চাষ করতে হয়, কখন কী কীটনাশক দিতে হয়, কী খাবার দিতে হয়। আজকে আর বিস্তারিত যাচ্ছি না, তাহলে কমেন্ট করুন, আমি শর্টকাটে আমি একটা বলে দেবো কী কী ফার্টিলাইজার লাগবে, কী কী কীটনাশক দিতে হবে বলে দেবো। পূর্ণাঙ্গ ব্যাখ্যা তো রয়েছে, ভিডিওটাকে দীর্ঘায়িত করবো না। সবে তো বর্ষা শুরু হলো, এবার দেখবেন এইসব গাছে নতুন করে অসংখ্য ব্রাঞ্চ আসবে, আর তাতে দেখা যাবে ফুলের আধিক্য। অনেক অনেক ধন্যবাদ জল মাটি জীবনচক্র চ্যানেল থেকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।